আদর্শনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির এটা নিয়ে আমার দ্বিতীয় ভিডিও, কারণ একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়, তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। ঠিক সেই কারণেই আমি তোমাদের এই পার্টটা দ্বিতীয়বার দেখাচ্ছি এবং এটাই শেষ পার্ট। এখানে দেখো ধামসা মাদল, এনারা নাচ করছেন, কিছু সাঁওতালিরা ঝুমুর নাচের নাচ করছেন সাইড থেকে। খুব সুন্দর ছিল পরিবেশটা, তোমাদের সবটাই দেখিয়েছি। এবং এইখানটা দেখো সাইডে এনারা খুব সুন্দরভাবে নাচও করছে। আর বেশ মাথার ওপরে একটা হাঁড়ি নিয়েছে, কলসি মতন নিয়েছে, তাতে কত সুন্দর ওঙ্কার আঁকা রয়েছে, আর মা তার উপরে রয়েছে ডাব। এইসব কিছু মাথায় নিয়ে ওনারা কিন্তু তালে তালে কিন্তু নেচে যাচ্ছেন এবং ছন্দের তালে তালে ওনারাও তাল মিলিয়েছেন। তো সেই দিনের সন্ধ্যেটা খুবই সুন্দর ছিল আর খুবই ভালো ছিল। কিন্তু ওনাদের এবছর দু হাজার পঁচিশের যে উপস্থাপনাটা রয়েছে সেটা কিন্তু তোমাদের আমি দেখাতে পারিনি, মানে থিম সংটা। চলো দেখবো।
ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা, সবার ঠিকানা। ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা। বুক ভরে শ্বাস জীবনের অধিকার, দূষণের গ্রাস প্রাণ কেড়েছে সবার, কেড়েছে সবার। নবজাতকের পথ আজও বন্ধুর, নবজাতকের পথ আজও বন্ধুর, আশা নিয়ে তবু ফোটে প্রাণাঙ্কুর, প্রাণাঙ্কুর।
পৃথিবীতে হোক আরো সবুজের ভিড়, পশু প্রাণী পাখিদের শান্তির নীড়। পৃথিবীতে হোক আরো সবুজের ভিড়, আলো জলে মাটি স্বপ্নের নীড়। প্রগতি হয় না যেন আরো নিষ্ঠুর, প্রগতি হয় না যেন আরো নিষ্ঠুর, আগামীর ভরসায় প্রাণাঙ্কুর। মায়েরা বাহনে বাজে আগমনী সুর, মায়েরা বাহনে বাজে আগমনী সুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর।
তোমরা থিম সংটা দেখলে এবং শুনলে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কাছে এই থিম সংটা কীরকম লেগেছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, সেই কারণে আমি তোমাদের তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদেরই জন্য আলাদা করে থিম সংয়ের ভিডিওটা ছাড়লাম। আর তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করবে এবং আমার পাশে থাকবে।